বিশ্বাস করো, আমি না যেতে চাইনি। সালমান ভাই সালমান ভাই আমাকে হোটেল দেখানোর জন্য নিয়ে গিয়েছিল, আর আর যখন কিনা বলেছে হোটেলে থাকতে হবে তখন আমি চলে এসেছি। বিশ্বাস কর বাবা, আমি যেতে চাইনি, আমার কোনো ইচ্ছে ছিল না।
কি কি জরুরি কাজ?
আগে বলো না করবে না।
না করবো মানে? আরে করবো কি করবো না সেটা তো পরে, আগে কোন কাজ সেটা তো বলো।
ওই অ্যাঙ্কর হোটেলটা আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যাঙ্কর হোটেল। হ্যাঁ,
আমাকে একটু ওখানে নিয়ে যাবে?
অ্যাঙ্কর হোটেলে নিয়ে যাবো মানে কি বলতেছো? নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, না ছি, অসম্ভব।
আরে এসব কি বলছো, কথা তো আগে শুনবে তাই না? আমি আমার জন্য বলছি না, আমার বোনের জন্য বলছি। ওর বয়ফ্রেন্ডের সাথে নাকি ওইখানে পালিয়ে উঠেছে। আমি ওইখানে ওকে জাস্ট একটা ব্যাগ দিতে যাবো, মানে এই ব্যাগটা দিতে যাবো।
না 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 না, কখনোই না, ওইখানে তো যেতেই পারবো না। স্যার জানতে পারলে আমার পুরো মেরেই ফেলবে। আমি স্যারের বিশ্বাস কখনো নষ্ট করতে পারবো না। আমি স্যারকে এখনই ফোন দিয়ে সব জানিয়ে দিচ্ছি।
আরে কি করছো পাগলের মতো? বাবাকে কিছু বলো না। দেখো আমি আমার বোনকে অনেক ভালোবাসি, ও একটা হেল্প চেয়েছে, এটা করি না, জাস্ট যাবো ব্যাগটা দিয়ে চলে আসবো। এমন করছো কেন প্লিজ?
আচ্ছা ঠিক আছে যাবো, কিন্তু রিসিপশন পর্যন্তই যাবো, এর বেশি যেতে পারবো না।
রিসেপশনে গেলে তো কোনো লাভ হবে না, ওরা নাকি খাতাতে কোনো নামই লেখায়নি। শুনেছি ম্যানেজারকে নাকি এক্সট্রাভাবে কিছু টাকা দিয়ে ওরা আলাদা করে একটা রুম নিয়েছে।
দেখছো কত ঝামেলা, তাহলে আমরা সেই রুমে যাবো কিভাবে?
আমরা বলবো আমরা রুম দেখতে এসেছি, রুম দেখার নাম করে উপরে যেয়ে ওকে ব্যাগটা দিয়ে চলে আসবো।
ইলে আমার না পুরো ব্যাপারটা ঝামেলা মনে হচ্ছে।
তুমি আমাকে ভালোবাসো না?
ভালো তো বাসি।
তাহলে চলো না প্লিজ প্লিজ।
আচ্ছা ঠিক আছে চলো। তিনতলায় কি রুম অ্যাভেলেবেল আছে?
জি স্যার।
ও গুড। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা একটু তিনতলায় গিয়ে দেখে আসি।
আরে এটা প্রিন্সিপাল স্যারের মেয়ে না?
ঠিক আছে স্যার। এই বারেক স্যার, এই যে বারেক আপনাদের রুমগুলো দেখিয়ে দেবে।
আচ্ছা বারেক সাহেব, চলো চলো চলো।
আমার মেয়ে হয়ে তুই হোটেলে গিয়েছিলি?
মানে বাবা তুমি সব কি বলছো?
বল, তুই হোটেলে গিয়েছিলি কিনা?
বাবা আমি কিছু বুঝতে পারছি না, তুমি কি বলছো এসব? আমি হোটেলে কেন যাব?
তাহলে কে গিয়েছিল হোটেলে?
বাবা সালমান ভাই নিয়ে গিয়েছিল, আমি যাইনি, আমাকে নিয়ে গিয়েছিল।
সালমান তোকে হোটেলে নিয়ে গিয়েছিল?
Hello sir.
কই তুই?
স্যার আমি তো বাসায়।
তুই এক্ষুনি আমার বাসায় আয়।
স্যার এখনই বাসায় আসবো মানে? স্যার আমি তো খাচ্ছি স্যার, কিছুক্ষণ পরে আসি।
তোকে যেটা বললাম সেটা, এক্ষুনি আমার বাসায় আয়।
স্যার জরুরি কিছু নাকি? আচ্ছা ঠিক আছে স্যার আসছি।
কি তোর স্যার কি বলেছে?
স্যার বললো জরুরিভাবে তার বাসায় যেতে।
ঠিক আছে, খেয়ে যা।
না আমার খাওয়া যাবে না, তুমি থাকো তো, আমি আসছি।
তুই ইলাকে নিয়ে হোটেলে গিয়েছিলি?
না স্যার, আমি হোটেলে যাইনি স্যার, আমি।
তোর এত বড় সাহস, তুই আমার মেয়েকে নিয়ে হোটেলে গিয়েছিস? ছি ছি ছি।
বাবা বিশ্বাস করো, আমি না যেতে চাইনি। সালমান ভাই সালমান ভাই আমাকে হোটেল দেখানোর জন্য নিয়ে গিয়েছিল, আর আর যখন কিনা বলেছে হোটেলে থাকতে হবে তখন আমি চলে এসেছি। বিশ্বাস কর বাবা, আমি যেতে চাইনি, আমার কোনো ইচ্ছে ছিল না।
সালমান বললো আপনি হোটেলে চলে যাবি না? হারামজাদা বদমাশ, আজকে আমি মেরেই ফেলবো, মেরেই ফেলবো।
হ্যাঁ স্যার, আপনি ঠিকই বলছেন, আমাকে সবার সামনে মারলেই আমার উচিত শিক্ষা। আপনি চেয়েছিলেন না যাতে আমাকে জনগণ দেখুক, কোনো সমস্যা নেই স্যার। আমি আমার শার্ট প্যান্ট সবকিছু খুলে ফেলছি যাতে রাস্তার সমস্ত জনগণ দেখুক আমি মার খেয়েছি। আমি আমার এই মায়ের আঘাত নিয়ে রাস্তায় নামবো, তাও আপনি খুশি থাকবেন। আপনাকে খুশি করার জন্য আমি যে কোনো কিছু করতে রাজি আছি, কোনো সমস্যা নেই। আপনি যা চেয়েছেন তাই হবে স্যার। আসি স্যার।